দেখো, জল তো আমরা সবাই খাই, খাই কি না? চলো এই জলের সম্পর্কে তিনটা তিনটা ইন্টারেস্টিং ফ্যাক্ট জানা যাক। প্রথম, যে জলের যত গভীরতায় যাওয়া যায় তত জলের চাপ বাড়তে থাকে, প্রথম। দ্বিতীয় কি, জলের নির্দিষ্ট কোনো গভীরতায় ওই যে তল আছে, জলের যে তল, সেই তলের প্রত্যেক বিন্দুতে কি হয়, চাপ, জলের চাপ সমান হয়। আর তৃতীয়, জলের সমোচ্চশীলতা ধর্ম। চলো একে একে করে তিনটা টপিক আলোচনা করা যাক, সাথে ওদের এক্সপেরিমেন্টটাও আলোচনা করা যাক। প্রথম এক্সপেরিমেন্টের জন্য প্রয়োজন একটি বোতল, দেখতে থাকো। দেখো এই যে বোতল, একটি নর্মাল জলের বোতল, ঠিক এই বোতল আমরা কি করেছি, তিন জায়গায় ফুটো করে দিয়েছি, একটা সবলের নিচে এই জায়গায়, একটা মাঝামাঝি আর একটা উপরে। তো ধরো জলের এইটা মুক্ততল হবে, যেহেতু এটা খোলা আছে তো এটা মুক্ততল। এই মুক্ততল থেকে যত গভীরতা যত বেশি হবে তত কি হবে, জলের চাপ বেশি। তো যার যে ফুটোটা পাশে আছে অর্থাৎ গভীরতা কমের, তার জন্য এর জলের চাপ কম হবে। মাঝামাঝি যে ফুটোটা আছে তার জলের চাপ এর চেয়ে বেশি হবে, আর সবচেয়ে নিচে যে ফুটোটা আছে তার গভীরতা অনেক বেশি হওয়ায় এর জলের চাপ সবচেয়ে বেশি হবে। ক্লিয়ার? তার জন্য যদি আমরা এর মধ্যে জল ফিল করি তো এর মধ্যে সবলে এইখানে যে ফুটোটা আছে তার থেকে জলটা সবলে আগে বের হবে, এর জলের স্পিড সবলে বেশি হবে, এর মাঝারি হবে, আর এর সবলে কম হবে। চলো দেখা যাক। তার জন্য প্রথমে জলের বোতলে চলো জল ভর্তি করে নেওয়া যাক। দেখো তিনটা ফুটো থেকে আলাদা আলাদা বেগে জল বাইর হচ্ছে। দেখো এই নিচের ফুটোতে সবলে বেশি আগে জলটা বাইর হচ্ছে, এত দূর তক যাচ্ছে। দেখো মাঝারি বেগে বার হচ্ছে মাঝেরটায়, আর এটা জলের বেগ অনেক কম, কারণ এর গভীরতা কম। ধীরে ধীরে যেমনি গভীরতা কমছে সেমনি সেমনি কি হচ্ছে, তার বেগ, জলের বেগও হ্রাস পাচ্ছে। দেখো ক্লিয়ার? ক্লিয়ার? অর্থাৎ এর থেকে কি বোঝা যাচ্ছে যে এই যে জলের মুক্ততল থেকে যত নিচে যাওয়া যায় তত জলের চাপ বাড়ে, ওই জন্য এই যে সবলে নিচের ফুটোটা জলটা বেশি আগে বাইর হচ্ছে। এবার চলো দু নম্বর এক্সপেরিমেন্ট করা যাক। দু নম্বর এক্সপেরিমেন্ট করার জন্য আমাদের লাইফে আরেকটি বোতল। দেখো এই যে বোতল, দেখো তো এই বোতলের নির্দিষ্ট একটা গভীরতায় একটা তলে কি করেছি, চারদিকে ফুটো করে দিয়েছি, ঠিক। এবার দেখো এই দু নম্বর এক্সপেরিমেন্ট কি বলছে, যে কোনো একটা জলের মুক্ততল থেকে নির্দিষ্ট একটা গভীরতায় কোনো জলের একটা তলে তলে এই যে তলে প্রত্যেক বিন্দুতে কি হয়, জলের চাপ সমান হয়। তো যদি এটা সত্যি হয় তো এর মধ্যে যদি আমরা জল ফিল করি বা জল দিয়ে পূর্ণ করব যখন, তখন আমরা কি দেখব যে প্রত্যেক ফুটো দিয়ে সমান বেগে জলটা বাইর হচ্ছে, চারদিকে সমান বেগে বাইর হবে, কোনোটাই কম বেশি হবে না। কম বেশি হলে বলবো জলের চাপ আলাদা। ক্লিয়ার? প্রত্যেক বিন্দুতে কী হবে, জলের চাপ আলাদা। কিন্তু যদি সমান বেগে বাইর হয় তো বলবো আমরা যে জল নির্দিষ্ট কোনো গভীরতায় কোনো জলের কোনো নির্দিষ্ট তলে প্রত্যেক বিন্দুতে জলের চাপ কী হয়, সমান হয়। চলো এর মধ্যে জল পূর্ণ করা যাক। দেখো চারদিকে সমান বেগে জল বার হচ্ছে, হচ্ছে কি না? দেখো চলো আরেকবার করা যাক। দেখো, দেখলে এর দ্বারা কি বোঝা যাচ্ছে? এর দ্বারা বোঝা যাচ্ছে কোনো নির্দিষ্ট এক গভীরতায় জলের কোনো তলে প্রত্যেক বিন্দুতে জলের চাপ কি হয়? সমান হয়। ক্লিয়ার? ক্লিয়ার? এবার চলো তিন নম্বর এক্সপেরিমেন্ট জলের সমোচ্চশীলতা ধর্ম করা যাক। এবার আমরা আলোচনা করব জলের সমোচ্চশীলতা ধর্ম। তো জলের সমোচ্চশীলতা ধর্ম কি বলছে? যে যদি কয়েকটি পাত্রকে, যে পাত্রে আলাদা আলাদা, মনে করো তিনটা পাত্র, আর তিনটা পাত্রে যদি আলাদা আলাদা উচ্চতায় জল থাকে এবং তারাকে যদি পরস্পর কানেক্ট করা হয়, তাহলে কি হবে? প্রত্যেক পাত্রের জলের লেভেল একই উচ্চতায় চলে আসবে। ক্লিয়ার? অর্থাৎ প্রত্যেক পাত্রে তল একই অনুভূমিক তলে থাকবে। ঠিক? চলো এই জিনিসটাকে একটা এক্সপেরিমেন্টের সাহায্যে দেখা যাক। দেখো একটা বড় পাত্র আর একটা নিয়েছি ছোট বোতল। এই বোতলে এদিকে ফুটো করা আছে। ঠিক? এবার ধরো এই বোতলটি পুরা জলে ভর্তি করলাম। এইবারে যদি আমরা যদি এই বোতলটিকে উপরে তুলে নিই, তো দেখো এই জলের উচ্চতা এত ছিল, ধীরে ধীরে জলটা কমে যাচ্ছে আর অটোমেটিক সে নিচে নেমে আসবে যতক্ষণ না এই বড় পাত্রের জলের জলের যে উচ্চতা ওইবার সমান হয়। দেখো আবার দেখো, দেখো কীভাবে জলের উচ্চতা ধীরে ধীরে কমছে। কতক্ষণ তক কমবে? যতক্ষণ না এই বড় পাত্রের জলের লেভেল আর এই বোতলের ভিতরে জলের লেভেল একই উচ্চতায় চলে আসছে। দেখো ক্লিয়ার? আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে ভিডিও লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।